তোমরা জেনা করো তোমরা মদ খাও তোমরা জুয়া খেলো তোমরা মারামারি করো তোমরা রবের এত সুন্দর পৃথিবীতে ফিতনা ফাসাদ করো তোমরা রবের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া শিক্ষাকে তুচ্ছ মনে করো তোমরা দাড়ি কাটো দাড়ি চাছ কেন এটা সুন্নত তাই তোমরা টাকনুর নিচে কাপড় পরো উপরে পরো না কেন এটা শূন্য তাই তোমরা এই যে তুচ্ছ করো মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে রব বলছে তুমি সত্য বলো তোমার তোমার আমাল সংশোধন করে দেব। হৃদয় পরিবর্তন করব আমি আল্লাহ তুমি শুধু সত্য বলো তুমি সত্য বলো আমি আল্লাহ তোমার হৃদয়ের মধ্যে নিয়ামত দিয়ে দেবো দয়া দিয়ে দেব। তোমার হৃদয়কে নরম করে দেব যাতে তোমার কৃতকর্ম সংশোধন হয়ে যায় তাহলে কি হবে ওয়াগফির লাকুম যুনুবাকুম বাবা মায়ের সাথে অন্যায় করো তাদেরকে চোখ রাঙিয়ে কথা বলো আমি তোমাকে ক্ষমা করে দেব কিন্তু তুমি আজ থেকে ওটা বন্ধ করে সত্য বলো লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়াগফির ومن يطع আল্লাহ আর যে আল্লাহকে ইবাদত করে যে আল্লাহকে মানে যে আল্লাহকে পূজে যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে ওরা রাসূল নবীর দেওয়া পথ অনুযায়ী নবীর দেওয়া মত অনুযায়ী নবীর কথা অনুযায়ী যে আল্লাহকে মানে যে সালাত আদায় করেন নবী যেভাবে করেছে যে সিয়াম পালন করেন নবী যেভাবে করেছে যে দলাদলি করেন নবী যা বলেছে যে সত্য সাক্ষী দেয় নবী যেভাবে বলতে বলেছে কি হবে সে জিতে যাবে সে জিতে যাবে কি জিতবে ফজিম সে অনেক বড় করে জিতে যাবে যেমন আর্জেন্টিনার ব্রাজিল খেললে দশে শূন্য গোল হলে কিভাবে জিতলো কেমন জিত হলো একশো শূন্য গোল হলে কেমন জিতলো এক লক্ষ গোল আর শূন্য গোলে জিতলে দলটা কেমনভাবে জিতলো আল্লাহ হচ্ছে ফখতে ফজ ফৌজন্য আবিমা এত মহান রব যে রবের বসার কুরসির নিচে পুরো পৃথিবী যা কিছু তিনি সৃষ্টি করেছে ওনার বসার চেয়ারের নিচে সুতার চাইতে ছোট এত বড় রব যদি বলে যে সে অনেক বড় করে জিতেছে কত বড় করে জিতেছে তাহলে এত বড় করে জিতার উপায় কি আল্লাহকে ভয় করা কি আমার সঙ্গে বলেন এত বড় করে জিতার উপায় কি এবং সত্য বলা এবং সত্য বলা দেখছেন আল্লাহকে ভয় করা এবং সত্য বলা যাই হোক এটা ছিল এটা হচ্ছে এটা প্রত্যেক জুমায় ইমামরা এই খা দিয়ে স্টার্ট করে আমি আজকে আসলে কথা বলতে চেয়েছিলাম দুনিয়া তুচ্ছ আমাদের বড়ো ভাই শ্রদ্ধেয় মাহমুদ বিন কাসিম হেফাবাহুল্লাহ তিনি মাসা অনেক কথা বলেছেন সময় পেলে আরও বলতেন ওনার কথা গুছিয়ে আসছে মাসা খুব সুন্দরভাবে তিনি বলেছেন আমার মন চাচ্ছিল যে শুনি একই তো কথা একজনে বললেই হলো একজনে বললেই হলো তবু আপনারা দাওয়াত করেছেন দু কথা বলে যাব সেই সুদূর চট্টগ্রাম থেকে আসা এআনি আপনারা কি ওয়াজ শুনতে আসছেন না কিছু শিখতে আসছেন সত্য বলবেন একটু আমি বলেছি অকৌল কৌল কি কথা বলতে হবে তা আমি গান গিয়ে কথা বলতে পারি না আমি দুঃখিত দুঃখিত আমি কিসা কাহিনী জানি না আমি কিসা কাহিনী কাকে বলবো এমন তো নয় যে আমার চোখের চোখের সামনের শ্রোতারা সবাই প্রতিদিন কোরআন পড়ে এমন তো নয় যে আমার সামনে শ্রোতারা প্রতিদিন হাদিস পড়ে ওরা বিরক্ত দুটা গান গেয়ে শোনায় দুটা কিসা শোনায় ওদের একটু ভালো সময় পার হবে বাস্তবতা তো এমন শ্রোতারা ওয়াজে বসে একটু বসে কোরআন খুলেও দেখে না পড়তেও জানে না তাই আমি দুঃখিত আমি কোনো কিসা কাহিনী ইউসুফ জোলেখার কাহিনী বলতে আসিনি আমি গান গিয়ে শোনাতে আসেনি আমি এসেছি দু চারটা কথা বলবো শুনতে আকৃষ্ট মনে হলে হবে না হলে নাই কিন্তু যদি কেউ শিখার ইচ্ছা নিয়ে আসে সে শিখতে পারবে ইনশাহ আল্লাহ এই দুনিয়া তুচ্ছ জি আর ওয়ান ফাইভ তুচ্ছ আইফোন তুচ্ছ এগুলো তো এত তুচ্ছ যে এগুলোর কথা আল্লাহ হিসেবেই নিয়ে আসি তিনি বলছেন যে দুনিয়াটাই তুচ্ছ জি তিনি বলছেন যে আপনার দাদার পঞ্চাশ বিঘা জমিন ছিল আর এই এলাকার উমুকের এখন পাঁচশো বিঘা জমি তিনি বলছেন ওমুক কোম্পানি নাকি ঢাকা শহরের অর্ধেক ইয়া বিশাল ইন্ডাস্ট্রিয়াল আপনি বলছেন আর আল্লা বলছেন যে ধুর্বোকে তো তো বাংলাদেশ এত হাজার বর্গ কিলোমিটার এ পুরো পৃথিবীটা الله ابنك يقول شيئا اعوذ بالله من الشيطان الرجيم. وما اوتيتم من شيء فمتاع الحياة الدنيا فمتاع الحياة الدنيا وزنتها وما عند الله خير وأبقى আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তুমি বলতে কি আপনি উম্মতে মোহাম্মদ নাকি আদম আলাই থেকে তুমি বলতে কি আপনি নাকি আদম আলাই থেকে এ দুনিয়াটাকে শুধু আপনার জন্য আলাদা দুনিয়া নাকি আদম আলাই থেকে নাকি আদম আলাই সালামের আগের আগের আদম আলাই সালামেরও আগের এই দুনিয়া দুনিয়া মানে আপনি না তো আপনি দিয়ে দুনিয়া শেষ হয়ে যাবে না আপনার আগে অনেকে আসছে আপনার পরে অনেকে আসবে ইনসা এই সবাইকে কাউন্ট করে বসেছে আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ শোভা মাত্র এই যে লাইট দুটাকে বাঁকা করে লাগাইছে কেন বলেন তো শোভা কিছুক্ষণ পরে খুলে ফেলবে রাইট রং আমি ভুল বলছি না ঠিক বলছি

আর যা আল্লাহর কাছে আছে আর যা আল্লাহর কাছে আছে খাইর তা উত্তম ও স্থায়ী তা উত্তম ও স্থায়ী তোমরা কি অনুধাবন করো না আপনারা কি ভাবেন না আমি আসতেছি আমার কথা ইনশাআল্লাহ আমি আরো একটা আয়াত পড়বো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওমা আল হায়াতু দুনিয়া ইল্লা লা'বুন ওয়া লাহুম ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুল আর দুনিয়ার আর জীবন তো খেল তামাশা মাত্র খেল তামাশা ছাড়া কিছুই না তোমার দাম্ভিকতা তোমার শক্তি তোমার যত মান মর্যাদা তোমার যত অর্থ সম্পদ তোমার যত বয়স তোমার যত কিছু আছে আর তুমি তো তুমি তোমার মতো যত কেউ আছে বাবা আদম আলাইহিস সালাম থেকে الى يوم القيامه যখন আকাশ ভেঙ্গে পড়বে তারকা খসে পড়বে পাহাড় উঠবে রঙিন ফসলের মতো এই সবগুলো গুলো খেল তামাশা কি একটা ক্রিকেটার বল কিনলেন দশ টাকার ট্যাপ পাচাইলেন দুইবার দিছেন ব্যাট দিয়ে টাফ ফাইটা গেছে ফালাই দিয়েছেন এই দুনিয়াটা কি জাস্ট লাইক দ্যাট জি এই খেল তাম তামাশার দুনিয়াকে আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্য করে নিয়েছেন আফসোস আপনার নবী সাল্লাল্লাহ আলাইসাল্লাম দাড়ি ছিল আপনার নেই এটা আপনার লজ্জা লাগে আপনি নাকি স্টাইলিস্ট আপনি নাকি ভদ্র আপনি নাকি বড় হলে রাখবেন কাগজ কলম আছে এখানে আমি বলেছিলাম যে প্রশ্ন আমরা নিই না আমি কোনো ফকি হিনা বা মুফতি না আমি কোনো কি না আমি আপনাদের ভাই দুটা কথা বলে চলে যাব ভালো লাগবে নেবেন নাহলে বাদ একদম ছুঁড়ে ফেলে দেবেন বুঝে আসছে না আসলে কারণ প্রশ্ন নিলে হানাফি হানাফি সুবিধা মতো প্রশ্ন করবে সাহাফি সাহাফি সুবিধা অনুযায়ী প্রশ্ন করবে কে কারে কেমনে গুতায় কেমনে হারায়া কেমনে কার কথা উপর রাখবে খালি ওইটা করবে আমি কি ভুল বলছি আমি ভুল বলছি তো দরকার আছে প্রশ্নের আপনি তো শিখার উদ্দেশ্যে প্রশ্ন করবেন না আপনি প্রশ্ন করবেন জিতার উদ্দেশ্যে কি উদ্দেশ্যে আগে শিখার মন মানসিকতা করুন ইনশাআল্লাহ এক সময় প্রশ্নের জবাব দেব আল্লাহ চাইলে আপনি আপনি চান জিততে আপনি কি শিখতে চান দেখেন আমি ভুল বললে ক্ষমা করে দিই